এই বলছি যে আজকে তাড়াতাড়ি রেডি হয়ে নিও, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে তো, আর সাথে কিছু টাকা নিয়ে নিও।
আমি কোথাও যাবো না। আর টাকা টাকা কি গো? রোজগার করার মুহূর্ত নিয়ে টাকা চাইছো, লজ্জা করে না?
তুমি তুমি কিভাবে কথা বলছো? সন্তানটা তো আমাদের দুজনের না? এরকম কেন কথা বলছো?
একদম ফালতু কথা বলবে না। এসব বাচ্চা কাচ্চা হেডেক আমি নিতে পারবো না। আমি ওসব, আমার অত ফালতু টাকা নেই। অ্যাভয়েড করো বাচ্চাটাকে। কোথায় ভালো চাকরিটা করে আমাদের লাইফটা সেট করবে, স্বপ্নগুলো পূরণ করবে, তা না। আরে এরকম যদি জানতাম না তো তাহলে তোমার মতো মেয়েকে আমি বিয়ে করতাম না। পৃথিবীতে সব সুন্দর মেয়েরা মরে যায়। ভেবেছিলাম এই রূপগুণ তো দুদিনের, কোথায় একটা সুন্দর চাকরি করে তোমার নাম বৈভব সব কিছু নিয়ে আমাদের লাইফটা পুরো সেট হয়ে যেত। তা না ম্যাডাম সংসার করবেন। ভাই মা বাবাকে কি করে মুখ দেখাই বলো তো? কি করে বলবো যে তুমি আমার গলায় ঝুলে গেছো লিটারালি? মা গো, তোমার স্বপ্ন আর পূরণ হবে না। হুম। এই আমায় খেতে দিয়ে।